আমরা চলে আসলাম ফিশারিং শপে। ও এখানে জানবো মাছ কোনটা কি মাছ এবং মাছের রেটটা আমি জানবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি একটু ওই মাছের কোন মাছের কি নাম একটু নামটা বলবেন আর রেটটা একটু বলবেন।
এটা ম্যাট 6 ইঞ্চি সাইজের, এটা হলো 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। পরে?
এটাও কমেট, এটাও 120 টাকা জোড়া। এটা কই কাপ, 1000 টাকা জোড়া, পেয়ার, রানিং পেয়ার।
কই কাপ।
এখানে আছে আপনার টাইগার বার্ব, তিনবার বার।
টাইগার?
টাইগার বার্ব, তিনবার বার।
তিনবার।
হ্যাঁ।
হ্যাঁ।
ব্লু গুরামি।
জোড়া কত?
জোড়া 80 টাকা।
জোড়া 80 টাকা।
নিচে আছে ক্যাটফিশ আর টাইগার।
টাইগার আর কি নিচে?
কই কাপ।
কই কাপ। আচ্ছা।
এখানে আছে অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল। ওইটা তো সুন্দর মাছ।
120 টাকা পেয়ার।
120 টাকা পেয়ার। আচ্ছা, তারপরে আমরা গোল্ডফিশ।
এখানে আছে গোল্ডফিশ, 50 টাকা জোড়া।
গোল্ডফিশ 50 টাকা জোড়া। আচ্ছা, আচ্ছা।
নিচে আছে।
সেম সেম, মানে গোল্ডফিশই। গোল্ডফিশ। আচ্ছা। আচ্ছা। পরে এইখানে ছোট ছোট মাছ দেখতে পারতেছি।
এটা হলো Mickey Mouse platy.
প্লাটি মির্কি।
Mickey Mouse.
Mickey Mouse platy. আচ্ছা, এনে
আছে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আচ্ছা, পরে উপর Dollar fish.
dollar fish, Angel. হ্যাঁ, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে কই কাপ।
এখানে আছে কই কাপ।
10 ইঞ্চি সাইজ কই কাপ আছে পেয়ারের।
10 ইঞ্চি সাইজের।
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, এরপরে?
এখানে আছে ব্ল্যাক মস্কো গাপ্পি, বাইরে এটা।
হাই রেট। বাইরের। এটার নাম কি?
Black Moscow guppy.
Black Moscow guppy. আচ্ছা, এটা কত জোড়া?
200 টাকা।
200 টাকা জোড়া। আচ্ছা, ঠিক আছে।
এখানে আছে রেইনবো শার্ক, অ্যালুমিনিয়াম শার্ক, সিলভার শার্ক।
সিলভার শার্ক, অ্যালুমিনিয়াম শার্ক 80 টাকা জোড়া। তারপরে এইখানে আমরা সেম সেম মাছ দেখতে পাচ্ছি। এগুলো?
এখানে আছে আপনার white molly, black molly, short tail.
White molly, black molly, short tail, 60 টাকা জোড়া। এখানে কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে মাছগুলো পেয়ে যাচ্ছি। যারা বাসায় শৌখিনতা বশত, শৌখিনতার কারণ আপনারা মাছ চাষ করতে চান, শখই, বাচ্চারা অনেকে সময় কাটায় এই মাছ বাসায় ফিশ।
বড় দুটা 500 টাকা।
এখানে সব আছে, অ্যাকোয়ারিয়ামের আদার বক্সগুলো, এখানে এই যে বক্সগুলো আছে, এই যে ফিশারিং এর এই যেগুলো, এগুলোর মধ্যে ছোট অল্প অল্প করে মাছ চাষ করা যায়। ফিশারিং।
ফিশারিং বক্সও আছে। এখন ফিশারিং চাষ করার জন্য বক্স আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের যে বক্সগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন সব অল্প প্রাইসের মধ্যে। বলেন।
এটা আছে 3000 টাকা।
3000 ওইটা, হ্যাঁ।
এটা আছে 2500।
2500।
3500। এটা আছে 3500।
ওগুলো কয় ফিট?
এটা 3 ফিটের সব।
3 ফিট, আচ্ছা।
এটা আছে 5 ফিট,
5 ফিট 30,000। 5 ফিট 30,000। এই শপে আসার জন্য এই যে ঠিকানা, এই কার্ডটা, নাম্বার আমি দিয়ে দেবো না।